মৃত্যু হবে, তোমার মৃত্যু। কাজী সাহেব, পৃথিবীতে জন্মেছি যখন মৃত্যু অবধারিত, অবশ্য মৃত্যু অবশ্যম্ভাবী, আমার মৃত্যু হবেই হবে, আজ না হোক কাল, কাল না হোক পশু, আমি তো মরেই যাব। তবে আমি তো মরেই যাব, কিন্তু আমি হরি নাম করিতে করিতে মরিতে চাই। আমি হরি নাম করিতে করিতে মরিতে চাই, আমি হরি নাম ছাড়া মরিতে চাই না। হরিদাস, এভাবে নয়, তোমাকে তিলে তিলে মারব, তোমাকে পলে পলে মারব, তোমাকে তিলে তিলে মারব। কাজী সাহেব, যারা চিরজন্মের মতো একবার হরিকে ভালোবেসেছে, যারা ভগবানকে ভালোবাসতে জানে, তাদের মৃত্যু ভয়ে দেখিয়ে বদনে থেকে হরি নাম কোনোদিন কেড়ে নেওয়া যায় না। কোনোদিন হরি নাম তার বদন থেকে কেড়ে নেওয়া যায় না। হরিদাস, তোমার মৃত্যু ভয় নেই? হরিদাস, তোমার কি মৃত্যু ভয় নেই? কাজী সাহেব, আমি তো কবেই নামের মধ্যে মরে আছি। নামের মধ্যে যে মরে তার কোনো মৃত্যু ভয় থাকে না। নামের মাঝে যারা একবার মরে যায় তাকে কখনো মৃত্যু ভয় দেখিয়ে ডাবানো যায় না। আমি মৃত্যুকে ভয় পাই না। হরিদাস, তোমাকে এভাবে মৃত্যু হবে না, তোমাকে একে একে বাইশ বাজারে বেত্রাঘাত দিয়ে তোমার মৃত্যু হবে। বাইশ বাজারে বেত্রাঘাত বোঝেন তো? আপনাদের হাট মিলে না, এই এক একটা হাটের মতো এরকম বাইশটা হাটে বেত্রাঘাত মারবে তাকে, যে সবাই এভাবে মৃত্যু। হরিদাস বললেন, কাজী সাহেব, আপনি যে হরিনাম আমাকে ছেড়ে দিতে বলছেন, আপনি কি একটিবার ভেবে দেখেছেন? জগতে ধন জন পরিজন সব গেলে সব হয়তো পাবো, কিন্তু আমার এই হরিনাম ছেড়ে যদি আমার মৃত্যু হয়, আমি তো কোনোদিন আর এই হরি নাম পাবো না। কাজী সাহেব, শুধু আমি নয়, প্রতিটা জীবের প্রতিটা জীবের জন্য কি জানেন, ওরে মধুর নাম বিনে আর জীবের গতি নাই রে।
মধুর নাম বিনে
হ্যাঁ গৌর হরি বল।
আরে গতি নাই রে।
হরি,
মধুর নাম বিনে
হ্যাঁ গৌর হে, কোনো গতি নাই রে।
কোনো গতি নাই রে।
ওরে জীবের প্রাণ পাখি ওরে যাবার বেলা মধুর নাম বিনে আর কোনো গতি নাই রে।
জীবের প্রাণ পাখি
যাবার বেলা
প্রাণ পাখি যাওয়ার বেলা
হ্যাঁ গৌর হে, নাম বিনে আর গতি নাই রে।
এই হরি নাম বিনে
গতি নাই রে।
নাম বিনে আর গতি গতি নাই রে।
জীবের প্রাণ পাখি
ওরে যাবার বেলায়
জবর বেলা জবর বেলা
নাম বিনে আর গতি নাই রে।
নবী জীবের গতি নাই রে।
ওরে যেদিন জীবের একা একা ওরে জীবের যেতে হবে, সেদিন নাম বিনে জীবের গতি নাই রে।
যেদিন একা একা
জয় শ্রী রাধে। ওরে যেতে হবে,
একা একা যেতে হবে, সেদিন মধুর হরিনাম বিনে
কোনো গতি নাই রে।
কোনো গতি নাই রে।
তাই হে জগৎ জীব নাম ছেড়ো না, ওরে জীবনে গেলে
তোমরা নাম ছেড়ো না,
এই জীবনে গেলেও
এই জীবন গেলে
ওরে জীবের নাম বিনে আর গতি নাই হে, তোমরা নাম ছেড়ো না।
জীবন গেলে
জীবের নাম বিনিয়া কোন গতি নাই রে, তোমরা নামে ছেড়ো না জীবন গেলে।
একবার বলো বলো সবাই কৃষ্ণ বলো,
বলো বলো সবাই কৃষ্ণ বলো,
ওরে এই মানব জীবন ধন্য কর, বলো বলো বদনে কৃষ্ণ বলো,
মানব জনম ধন্য কর। বলো বলো একবার কৃষ্ণ বলো,
বলো বলো কৃষ্ণ বলো, মানব জীবন ধন্য কর।
বলো বলো কৃষ্ণ বলো, মানব জনম ধন্য কর। বলো
বলো বলো কৃষ্ণ বলো, মানব জনম ধন্য করো। বলো বলো কৃষ্ণ বলো, মানব জনম তোমরা ধন্য করো।
ও তাহলে নাম ছাড়বে না, তাহলে নাম ছাড়বে না? না, নাম ছাড়বো না। জানেন এ কথার কত বড় তাৎপর্য? আয়নাল হককে পুড়িয়ে ফেলেছিল, তবু আয়নাল হক নাম ভোলেনি, আর হরিদাস হরি নামকে ভুললেন না। বাঁশ বাচারে বেত্রাঘাত হরিদাস বললেন, খণ্ড খণ্ড কর দেহ যদি যায় প্রাণ, তথাপি না ছাড়ব বদনে এই মধুর হরিনাম। আমাকে খণ্ড খণ্ড করে ফেলো, কোনো দুঃখ নেই, আমি বদন হইতে হরি নামকে কখনো ছাড়বো না। একে একে বাঁশ বাজারে বেত্রাঘাত হয়ে গেল। হরিদাস মরছে না, হরিদাস যেন প্রেমানন্দে বাহু তুলে নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা হরিদাস নাম করছে আর বাজি বাসারে বেত্রাঘাত হচ্ছে। পেয়দারা সবাই বললেন, এ কি হরিদাস, তুমি মরছো না কেন? হরিদাস, তুমি না মরলে যে কাজী সাহেব আমাদের গরদান দেবে। সাধু কারে বলে আজকে শুনুন। খালি সাধু নাম শুনছেন, তিলক পরছি, মালা নিছি, আমি বড় সাধু হয়ে গেছি। উপায় নেই, কাপড় পরছি, পিছনে শিকা রাখছি, তেরো দিন ধরে নিরামিষ খাচ্ছি, আমার দাপটের চোটে গ্রামে কেউ টেকতে পারে না। সাধু কারে বলে একটু শুনুন। ও, আমি না মরলে তোমাদের গরদান হবে? বলছি হ্যাঁ। বলছে তাহলে ভাই আমাকে এভাবে মারতে পারবে না। বলছে কি, তোমরাও আমার সাথে হরি নাম করো, তাহলে আমি নামে মরে যাব। হরিদাস বোঝেন তো? এইবার হরিদাসের উদ্দেশ্য তোদেরও নাম করাবো, ছলে বলে কলে কৌশলে যেভাবে পারি তোদের নাম করাবই। এইবার পেয়দারা প্রাণের ভয়ে ওকে মারছে আর বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যখন তারা মারছে, হরিদাস নাম শ্রবণ করে নামে বাহ্য জ্ঞান হারিয়ে মরার মতো হয়ে গেছে। এইবার হরিদাস প্রতিপালিত হয়েছে মুসলমানের ঘরে। হরিদাসের জন্ম হিন্দুর ঘরে, ব্রাহ্মণের ছেলে ছিল, আর প্রতিপালিত হয়েছে মুসলমানের ঘরে। হিংসাটা কি জানেন? ওই হরিদাস ছোট ছিল, ওর মা বাবা যখন মারা যায়, ওর মা বাবা যখন মারা যায়, মাকে জোর করে ধরে ওই চিতার উপরে পুড়িয়ে ফেলা হয়। এই সতীদাহ প্রথা আগেও ছিল না। ত্রেতা যুগে যদি থাকতো, দশরথের তিনজন স্ত্রী, দশরথ মারা গেল, ওর একটারও পোড়ায় ছিল। এই পোড়াইছে। যারা জ্ঞানীজন গুণীজন আছেন, আজকে একেবারে গোপন ঘরের কথা, আজকে দুটো কোপ মারিয়ে দিয়ে যাব। আর আসেন বা না আসেন, আর মারেন আর না মারেন, দুটো গোপন ঘরের কথা কোপ না মারিয়ে যাব না।
আরে বাবা, কয় এ কানা তোর বউ কো? কয় আমিও তো খুঁজি তাই। এইখানে প্রশ্ন করছে প্রস্রাব করে জল নেয় না, এ বিষয়ে কঠোর হুঁশিয়ারি দেন। এ আমি দেবো কেন? সারা বছর চান্দা নেয় আপনাকে গুরুদেব, যে গুরুরে কানে ফিস ফিস দিয়েছে ওরা বলতে পারে না? হ্যাঁ, যে গুরুদেব আপনার দীক্ষা দিয়েছে ওই প্রস্রাব করে হাত পাও দয় কি না দয় তাই দেখেন যাই একটু। অর্থাৎ যে সদ্গুরু দীক্ষা দেওয়ার আগে বলবে প্রস্রাব করে জল ব্যবহার করবে, পায়খানার কাপড় ছাড়বে, যদি আর না করো তাহলে আমার কাছে আইসো না। সনাতন ধর্মে বাহ্যক্রিয়ায় হরিভক্তি বিলাসে লেখা আছে দিনে কোন মুখী প্রস্রাব করবে, রাতে কোন মুখী প্রস্রাব পায়খানা করবে, লেখা আছে না পণ্ডিত মশাই? পণ্ডিত ওই দুইটা দুই পাশে ওই যে দেখছেন কেসিও বাজাচ্ছে, ওটাও পণ্ডিত এটাও পণ্ডিত। এই পণ্ডিতকে লাফালাফি চোটে আমি বলে এই পণ্ডিত কয়টা জন্মাই নই আগে দিই ওই পণ্ডিতের ভিতর কি আছে। তাহলে এই যে আপনারা আমাকে দিয়ে বলাতে চান, যারা গ্রামে যজন যাজন করে, যারা গ্রামে গুরুগিরি করে, তারা বলবে না? প্রশ্ন আসলেই প্রশ্ন ধরবো না, প্রশ্নের উত্তর সব চলবে না। এক একটা প্রশ্নতে পাঁচ হাজার করে টাকা দিতে হবে, তাই উত্তর দেবো, নাইলে দেবো না। কানে দেবে ফিস ফিস, বছর গেলেই চান্দা দিস আর আমারে খাটাই মারবেন কেন? তো একটু কায়দা আছে শুনুন। প্রস্রাব করে যারা জল ব্যবহার করে না মনুষ্যকুলে, তারা তো মানুষের মধ্যেই পড়ে না, তো পশুর আচরণই রয়ে গেছে। মুসলমান ধর্ম, সনাতন ধর্মের নিয়ম কি জানেন? ইসলামে ঢিলা কুলুপ করা, আর মুসলমানদের কি বলছে তাই এই সনাতন ধর্মে কি বলছে শুনুন। প্রস্রাব পায়খানা করে নারী কিংবা পুরুষ জল ব্যবহার করিতে হবে, জল না পেলে কাপড়, টুকরা কাপড়, তাহা যদি না হয় টিস্যু পেপার, তাহা যদি না হয় ঢিল, ওই মুসলমানের মধ্যে একটা ঢিল ব্যবহার করলেও করতে হবে। এটা আমাদের সনাতন ধর্মের বৈধতা এবং বাধ্যতামূলক করা নিয়ম আছে। কি কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, এটা বলা যাবে না? আমি কিন্তু বলছি না, আপনারা বলতে বলছেন তাই বলছি। আর এই পুজোর সময় অশ্লীল কাপড় পরে এ বিষয়ে বলেন, এ বলবো কেন? যারা ছেলে মেয়ে জন্ম দিয়েছেন সেই মা বাবা কতটুকু সচেতন যে আপনার মেয়ে অশ্লীল পোশাক পরবে, আপনার ছেলে অশ্লীল পোশাক পরবে, এই যে গুরুদেবদের ঠেকা পড়ছে নাকি? যদি আপনি প্রকৃত মা বাবা হন, আপনি সন্তান জন্ম দিলে যে সন্তান আপনার কমেন্ট মানবে না, আপনার শালীনতা বজায় রাখবে না, যে সন্তান আপনার বদনাম করবে, ওকে ত্যায্য পুত্র করে ঘোষণা দিয়ে দিন। সনাতন ধর্মে কোনো অশ্লীল পোশাক পরা বৈধতা নয়। নারী রাস্তাঘাটে যাওয়া নিষেধ নাই, তবে যাবে তার অঙ্গভঙ্গিটাকে ঢেকে, যেন সে অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে না যায়, এটাই সনাতনের বিধান।
বলবে না, খাওয়া বন্ধ হয়ে যাবে তো রাক্ষসের গ্রুপের। এজন্য ওরা বলবে না, আমাকে চেতাইছেন বললেই যাব, আর আনেন বা না আনেন কোনো আপত্তি নাই। একদিন যখন আসছি একটু ঘাম আইরিয়ে যাব, কি বলা যাবে কি না? হ্যাঁ, রাজি আছেন তো? রাজি থাকলে এক চাপুন। এইবার বলছে বিয়ে করার সঠিক বয়স কত? ওরে কায়দারে, ওনার মনে হয় বয়স হয়ে গেছে, বিয়ে দেয় না। তবে শুনুন বলছি ধীরে ধীরে, আগে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে বিয়ে করতো ছেলেরা, এখন অন্তত রাগ করবেন না, বাইশ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে ছেলেকে বিবাহ দেওয়া কর্তব্য, ছেলে কিংবা মেয়েকে। কারণ এখন কলির গড়ায়ু চল্লিশ বছরে চলে আসছে, এখন ষাট বছরও নাই। এক, আপনি তিরিশ বছর বয়সে বিয়ে করলে একটা সন্তান জন্মালে ওকে মানুষ করে যাওয়ার মতো যোগ্যতা থাকে না, কি থাকে? তাহলে তবে বিয়ে করবেন, একটা কথা আছে কি, গাঁজা খাওয়ার বাবা খোর পাটি এইগুলোর কাছে মাইয়ে দেওয়া যাবে না। এর কারণ হয়েছে কি জানেন? এই মায়েরা, ছেলের বংশজাত দেখতে হয়, ছেলে ভদ্র কিনা, কোনো জাত গোষ্ঠী দেখবে না, বর্ণ দেখবে না, কিন্তু ওই ছেলে ভদ্র কিনা, নিশাখোর কিনা, এইটা দেখতে হবে। যদি ছেলে তুমি নিশাখোর হয়, নিশাখোরের কিন্তু আবার জারি জুরি বেশি। হ্যাঁ, ও পিরিতির বাজার ভালো না, আইসে গান গাবো না, ও সে ধুম চলেছে বেচা কিনা নকল কারখানায়, পিরিতির বাজার ভালো নয়, ও পিরিতির বাজার ভালো নয়। এ দাঁড়া, গাবো না, বাউলের আসন না। আসল মাল বাজারে ওঠে কম, নকল মালের ফইরা যারা তারাই খুব গরম, বেচা কিনা চলছে হরদম যাচাই করে না, পিরিতির বাজার ভালো না। এই মায়েরা, যেটা গাঁজাখোর বেশি, পিছনে একটা গাড়ি থাকলে পরে মেয়েরা ওইটারে পছন্দ করে বেশি। সৎ চরিত্রের ছেলেকে অনেকেই পছন্দ করে না। তবে করি নিবেদন, ভুলবেন না কখন, একজন সৎ চরিত্র সাত পুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায়, যদি সৎ পাত্রে একটা কন্যা দান করা যায়, সাত পুত্রের ন্যায় একটা জামতা পেলেই হয়। এজন্য শিব ঠাকুরের ষাটটা কন্যা ছিল, শিবের মতো জামাই পেল বিধয় শ্রীকৃষ্ণ। এই দক্ষ রাজার ষাটটা কন্যা, এই শিবের মতো জামাই পেয়েছে বিদয় দক্ষ রাজা পুনর্জীবন পেয়েছিল, নাইলে ধ্বংস হয়ে যাইত।
এই জন্য সাতপুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায়, গাঁজাখোরের কাছে কন্যা দান করা যাবে না, চরিত্রহীনার কাছে কন্যা দান করা যাবে না, দান করতে হবে একজন সৎপাত্রের হাতে। হযরত আলীর মতো যদি ব্যক্তি না হইতো তাহলে মা ফাতেমার এত কদর বাড়তো না। আমার সনাতন ধর্মে বলছেন সীতার মতো সতী চাও তাই তুমি রামের মতো হও, কি নাকি? তাহলে তোমার বিবাহর বয়স হবে তিরিশ না চল্লিশ বছর হইলেও তুমি যদি খালি গাঁজাখোর হও, যদি পয়সা ইনকাম না করো, তোমার বিয়ে করার দরকার নাই। যে সন্তান, যে ছেলে কর্ম করবে না, অলসতার ভরে থাকবে, ও যেন বিয়ে না করে। অর্থাৎ ও নিজে জ্বলবে, ওই মেয়েটারে জ্বালাবে, ওর বাবার সংসার জ্বালাবে, শ্বশুরের সংসার জ্বালাবে, ওই হারামজাদারে মাইয়ে দিলে রসাতলে যাবে। কি রাগ করছো নাকি বাবা তোমরা? যে কয়টা ঘুমায় আর বাবার হোটেলে খায়, কয় এই হারামজাদারে আন সেকেন্ড টাকা দিয়ে। কায়দা আছে, আজকে প্রশ্ন করছে কায়দা মতো না বলি যাব না। আমাদের পরহিংসা বেশি, কেউ সাধু হলে তিলকমালা পরলে কেউ আবার হ্যাঁ মস্করা করে, তাই তো, টোন কাটে, তাই না? এটা হবে কেন জানেন? এটা যারা সাধু সেজেছেন, সাধুকে যারা হিংসা করে, নিন্দা করে, কটু কথা বলে, সাধুর কিচ্ছু আসে যায় না। শুনুন, এই রাস্তা দিয়ে হাঁটলে পরে রাত্রে কুকুরে ডাকে না? এই ডাকে কি না? তাই বলে কি ওই পথ দিয়ে লোক চলা বন্ধ করে? ওই রাস্তা দিয়ে লোক হাঁটে না? তা সাধু সাজলে যারা সাধুকে হিংসা করে, ওরা জানবে পথের কুকুরের ন্যায়, কুকুরের ডাকে যেমন পথিক পথ চলা বন্ধ করে না, সাধু তদ্রূপ পরনিন্দায় তার ধর্ম বর্জন করবে না। কুকুরের ভয়ে পথ চলা বন্ধ করা যায় না, আর পরনিন্দায় আমার ধর্মকে আমি ত্যাগ করব না। একটু বলি, পাঁচই আগস্টের কথা বলবো না, ও সব কিছু না, তবে স্মরণ করিয়ে দিচ্ছি। এই হিন্দু জাতি পাঁচই আগস্টের পরে কিছু দুর্ঘটনা ঘটছে এদিক ওদিক দিয়ে, অনেকে মালা খুলে ফেলছে, তিলক পরে না, ধুতি থুয়ে প্যান্ট পরছে। আমি গোপীনাথ এই বাংলাদেশে তিলক বন্ধ করি নেই, চুল কাটিনি, দাড়ি কাটিনি, ধুতি খুলিনি, এখনো মালা নিয়ে ঘুরছি। আমাকে তো কেউ কোনো ক্ষতি করেনি। আমি আমার ধর্ম করব, কার বাপের এত হিম্মত আছে আমার ধর্মকে বাধা দেবে? আগে ধর্মকে ভালোবাসো, তুমি ধর্মকে রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। তুমি যদি ধর্ম রক্ষা না করো, তোমাকে কোনোদিন ধর্ম রক্ষা।
কোন জগতে যাবেন? মহাপ্রভুর মতো ব্যক্তিকে হিংসা করছে তখন তার জাত ভাই। ওই মুসলমান ধর্মে যাবেন, আবু জাহেল নবীর আপন কাকা, সেও নবীকে মানে নাই। ওই রকম আবু জাহেল দুই চার কুড়িতে না মানলে নবীর কিছু আইসে গেছে নাকি? কিছু আসতে গেছে? তাই ওই রকম দুই চার কুড়ি ব্রাহ্মণে দুই চার কুড়ি অভক্ততে মহাপ্রভুকে না মানলে মহাপ্রভুর কিছু আসে যায় না। আর মহাপ্রভুর ভক্ত যারা, ওই রকম দুই চার কুড়িতে ভক্তকে যদি অবমাননা করে তাতে ভক্তের কিছু আসে যায় না। ভক্ত ভগবানকে ভালোবেসে জীবন জৈবন উজাড় করে ভগবানকে ভালোবাসবে, তাতে কোনো ক্ষতি নেই। কষ্ট হচ্ছে না তো? আলোচনা সভা দিচ্ছেন তো এই জন্যই বলছি। এইবার বলছে হংসরাজ সনাতনী যুব সংঘকে একটু সাহায্য করতে বলুন। যারা দানবীর আছেন, বিশেষ করে যারা দানবীর আছেন, এই যুব সংগঠনকে টিকিয়ে রাখতে হলে অর্থ ছাড়া কিছু হয় না। Money is the second god. কি money is the second god? ঈশ্বরের পর পর অর্থেরও প্রয়োজন। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নাই, সৎ পাত্রে দান করো। ইসলাম ধর্মে নবী দিয়েছেন ঘোষণা, তুমি খানা খাবার আগে পঁয়তাল্লিশটা বাড়ি ঘুরে আসো, দেখো এর মধ্যে কেউ অভুক্ত আছে কিনা। যদি কেউ তুমি খানা খাওয়ার আগে ওই পঁয়তাল্লিশটা বাড়ির মধ্যে, কিংবা কেউ চল্লিশ বাড়িও বলা আছে, যদি কেউ অভুক্ত থাকে তাকে আগে খানা খাইয়ে তুমি খাবে, তাহলে তুমি ইমানদার ব্যক্তি হবে। সনাতন ধর্মে নিয়ম করেছে, তুমি যদি তোমার বাড়ির পাশের, আমাদের এই বাংলাদেশের একজন আন্তর্জাতিক খ্যাতি সুসম্পন্ন গুরুদেব, ভবতরণ সেবা সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীপদ নন্দদুলাল গোস্বামী মহাশয়, তিনি লিখলেন তার বাণীতে, তোমার পাশের বাড়ির আরতির আর্তনাদ যদি তোমার কর্ণে না যায়, তুমি বৃন্দাবনের বংশীধ্বনি কেমন করে শুনবে? শোনা যাবে? তোমার পাশের বাড়ির দুঃখী জনার কাতর কণ্ঠের চিৎকার যদি তোমার কানে না যায়, তাহলে তুমি ভগবানের বাঁশি বাজাচ্ছে, আজও বাজে, আজও বৃন্দাবনে বাঁশি বাজে, তাহলে ওই বাঁশি সবার কানে শোনে না। তাহলে যদি তুমি ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা নিবারণ না করতে পারো, আর এক জায়গায় যে মন্দির করে দিলে ওই মন্দিরে ভগবান থাকে না, ভগবান মানুষের মধ্যে থাকে। ইসলাম ধর্মে বলছে মমিনুল কলপে আল্লাহ, একজন মমিন ব্যক্তির কলপে সদা সর্বক্ষণ আল্লাহ থাকে। আর সনাতন ধর্মে কি বললেন? নাহং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদ্ভক্ত যত্র গায়ন্ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ।
যে জগতে ভক্তকে ভালোবাসতে পারে না সে ভগবানকে ভালোবাসতে পারে না। যে মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন ঈশ্বরকে ভালোবাসতে পারে না। যে মুসলমান মানুষকে হিংসা করে সে মুসলমানের মধ্যেই পড়ে না। যে মুসলমান মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন আল্লাহর দিদার পাবে না। নাকি বাবা, না মিথ্যা বললাম? কি মিথ্যা বলছি? ভগবান নিজে মুখে বলছেন, না হং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদ ভক্ত যত্র গায়ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। ভগবান নিজে মুখে নারদকে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীর হৃদয়ে থাকি না, আমার ভক্তের হৃদয় মাঝে আমি চির অবস্থান করিয়া থাকি, আমি চিরই অবস্থান করিয়া থাকি। তাহলে অনেক সময় বসেছিলাম, এইবার আমি দাঁড়াবো, আপনারা বসে থাকবেন। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো কথা বলবো নাকি? বলবো, অনুমতি যদি পাই। কি আমি একটু দাঁড়াবো? দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি একটু অনুমতি পাই। এ বাবা একটু খুলে দিত, দাঁড়াও, সবটাই হবে।